Hello guys, welcome to my Puja official. তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের গ্রামে না পাশের গ্রামে আজকে উড়া হবে, তো সবাই মিলে আজকে যাব। তো আমি রেডি হয়ে চলে এসেছি আর বোনরা আসছে, তো সেই জন্য আমি একটু আগে চলে এসেছি, কারণ ব্লগটা এন্ট্রি দিতে হবে, সেজন্য একটু তাড়াতাড়ি চলে এসেছি। তো এখান থেকে একজন আসবে বোন, এখানে পিছন থেকে একজন বোন আসবে, ওখান থেকে একজন বোন আসবে। তো মেলায় আজকে গিয়ে কি কি করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
এই আবার শুরু করে দিয়েছে।
যদি তুই পোস্ট করবি না, ভাষা করে দিলি।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমি নাই ভাই।
হ্যালো গাইস, এই যে এখন সবাই যাচ্ছি।
তুই কাট
আমি তো কাটবো না, আমি কাটবো না, তুই কি করবি কর।
তুই কাটবি
তো আমরা সবাই এখন যাচ্ছি।
মাখামাখি হয়ে।
তারপর চলে এলাম মেলাতে, আর এখানে চড়ক শুরু হয়ে গেছে। আমরা যখন আসি চড়ক শুরু হয়ে গেছে। আমরা প্রত্যেক বছর লেট করে আসি, এবছরও লেট হয়ে গেছে। তারপর এখানে দেখো সবাই, এখানে কত সুন্দর প্যান্ডেল হয়েছে। এখানে মনসা পূজা আর শীতলা পূজা হয়েছিল। তো প্রত্যেক বছর এখানে প্যান্ডেলটা খুবই সুন্দর হয়। তো সবাই মিলে প্যান্ডেলটা দেখতে এসেছি, খুবই সুন্দর হয়েছে।
তারপর এখানে ভিতরে প্যান্ডেলটা দেখো, এখানে মনসা ঠাকুর আর শীতলা ঠাকুর আছেন। তারপর চলে এলাম ভক্তপাঠ দেখতে।
তারপর এখানে ফুচকা খেতে চলে এলাম, সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম। আমার বোনের বন্ধু খাইয়েছিল, তো সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম। আর এখানে আমার বোন ক্যামেরা ধরে দিয়েছিল।
আর আমি তো ফুচকা খেতে পারছিলাম না, আমার দাঁত ব্যথা।
তো গাইস সবাই ইয়ে খাচ্ছে, কি খাচ্ছে, জিরু খাচ্ছে, আর আমি ফুটি খাচ্ছি, আর আমি ফুটি খাচ্ছি।
তুই আজ ইয়ে কর, তুই জিরা করে দে। আরে ভাইরাল হিয়ারে খাবি বে, তুই টেনশন
দাঁড়া, ছবি তুলবো, ছবি তুলবো, ছবি তুলবো, ছবি জুড়াও।
দেখি দেখি তার বোতল ঢাই দিদি আমার কম।
আরে আমার পড়ি যাবে রে, হাই রে,
হয়েছে হয়েছে।
ওই তোরটাই বেশি আছে, হ্যাঁ তারটাই বেশি।
তো তারপর আমি দেখো এখানে মাজা খাচ্ছি, ভিডিও করছি, বাড়ি আসছি। মাজা খেতে খেতে অন্ধকার হয়ে গেছে। কাকু আরও সঙ্গে এসছে, কাকু দাদা সবাই সঙ্গে এসছে।
তো গাইস আজকে ফাইনালি বাড়ি চলে এলাম, বাড়ি ফিরে এলাম। তো অনেক ঝড়ঝাপটা যেন গেছিলো, তো কোনো রকম বাড়িটা ফিরে এসেছি। তারপর বাড়ি ফিরে এসে শুয়ে পড়েছি ড্রেস ট্রেস চেঞ্জ করে। আর কি বলবো, আর যেরকম পয়সা নিয়ে গেছিলাম সেরকম পয়সা ফেরত চলে এসেছে। সব কাকু আরও খাইয়েছে, আমি নিজে এক টাকাও খরচ করিনি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।